তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলো কি একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই?
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
হ্যালো গুগল, 31st নাইটের জন্য একই কালারের দুইটা শাড়ি কিনছে, একটা ভাবিরে দিছি, একটা বউরে দিছি।
এটা খুব ভালো কাজ করেছেন, নতুন বছরে দ্বিগুণ ভালোবাসা পাবেন।
ওই শাড়ি পরে দুজন একই পার্টিতে গেছে, ওই পার্টি থেকে আমি যাব?
ভুলেও পার্টিতে যাবি না, যদি যাস বউ তোরে ওই শাড়ি পরিয়ে হিজড়া বানিয়ে নাচাবে।
এই, তুমি এটা কিসের ওষুধ আনছো?
ওই ওষুধ খাইলে শরীরের ওজন কমে।
এই ওষুধ খেয়ে আমার মুখে ঘা হয়ে গেছে, এখন আমি খাবার খাবো কেমনে?
আরে বোকা, খাবার কম খাবা, তারপরেই তো ওজন কমবে।
এই ওষুধ তো 14 গোষ্ঠীরে খাওয়াবো।
বছরের মতো বউ যদি পাল্টাইতে পারতাম।
করুম না তোমার সংসার, জীবনটা একেবারে জাহান্নাম বানাই ফেলছে।
শুধু মুখেই তো বলো, কাজে তো করে দেখাতে পারো না।
আমি দেখাই তোমার সংসার করে গেলাম।
মায়া, আমি সিদ্ধান্ত নিছি নতুন বছরে তোমাকে একটা দামি গিফট উপহার দেব।
বলো কি, তাই নাকি? এই, কি গিফট দিবা বলো না?
এমন গিফট উপহার দেবো যা পেলে তোমার সংসারের অর্ধেক কাজ করতে হবে না।
সেই গিফটের পরিবর্তে আমি তোমার মেশিনের নাট বল্টু খুলে ফেলবো।
আরে বেবি, তোমারে কেমনে মিস করব, তুমি তো সবসময় ফোনের কলেই থাকো।
অরুণ ভাই, ভাবিরে শীতের মধ্যে বাপের বাড়ি পাঠানো ঠিক হয় নাই আপনার।
আরে ভাবি, আপনি থাকতে আবার শীত লাগে নাকি? আপনাকে দেখলেই তো শরীর গরম হয়ে যায়।
তাই নাকি? ভাবি যে লাইনে আছে সেটা কি ভুলে গেছেন আপনি?
হ্যালো।
মাত্র 2 ঘন্টা অপেক্ষা কর, তোরে এই শীতের ঠান্ডা পানিতে চুবিয়ে মারবো।
ভাবি, আপনি কি খুব ব্যস্ত?
না, ব্যস্ত না, কিছু বলবেন?
আপনার জন্য দারুণ একটা গুড নিউজ আছে।
বলেন কি, তাই নাকি? কি দারুণ সংবাদ শুনি।
আপনি শুনলে গর্বে আপনার বুক ফুলে উঠবে।
তাইলে থাক, আপনার ভাই সন্দেহ করবে।
জানো বেবি, আমি না তোমাকে একটা মিথ্যা কথা বলছি।
কি মিথ্যে কথা বলছো সোনা?
আমার না 2 মাস আগে এঙ্গেজমেন্ট হয়ে গেছে।
ও এই ব্যাপার, তুমি আমার বাসায় চলো, আমার বউ ছেলে মেয়ের সাথে পরিচয় করিয়ে দেবো। চলো চলো চলো। আসসালামু আলাইকুম আম্মাজান, হ্যাপি নিউ ইয়ার।
জামাই, তোমারে কতবার বলছি আমার সাথে ইংলিশে কথা বলবা না, আমি ইংলিশ বুঝি না।
আমার তো মনেই ছিল না। নতুন সাল মুবারক আম্মাজান।
কোথায় তুমি নতুন শাল দেখতেছো? এটা তো তোমার শ্বশুর আব্বা 5 বছর আগে কিনা দিছে।
মায়ের তুলনা কারোর সাথে চলে না। ছোটবেলা মায়ের বান্ধবীরা এসে আমারে কিউট বলতো, মা বলতো 2-4 দিন নিয়ে রাখ তখন বুঝবি।
বউয়ের তুলনা সবার সাথে চলে, আমি তো তোমার মাথার উপর উঠে নৃত্য করি, তাই না?
তোমার বান্ধবীরা তো এসে আমার কত প্রশংসা করলো, তুমি কি ভুলেও বলছো 2-4 দিন নিয়ে রাখ তখন বুঝবি?
আমারে তো পাগলা কুত্তায় কামড়াইছে, শিয়ালের কাছে মুরগি রাখতে দেবো।
কি রে টুম্পা, তুই না মেট্রো রেলে ঘুরতে গেছিলি, তা তোরে পুলিশে ধরছিল কেন?
তোর জন্যই তো পুলিশে ধরছে, তুই না বললি অপরিচিত লোকের কাছ থেকে কোনো কিছু নিবি না?
ঠিকই তো বলছি, পুলিশে কেন ধরছে সেইটা বল।
টিকিট মাস্টার অপরিচিত ছিল, তাই টিকিট ছাড়াই ট্রেনে উঠছিলাম।
আচ্ছা মামুন, তোর বয়স কত হইল রে?
আমার 20 বছর। আর তোর?
আমারও 20 বছর পার হয়ে গেছে।
তাই নাকি? তাহলে চল দুজনে মিলে 20-20 ম্যাচ খেলি।
এখন না, 3 দিন পর।
কেন 3 দিন পরে কেন?
এখন পিচ ভিজা আছে তো তাই।
এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজখ বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
এখন নতুন বছর আসতেছে, তুমি যদি ভালো হয়ে থাকো তাইলে তোমার সাথে থাকবো, তা না হলে থাকবো না।
তার আগে বলো, আমি খারাপ ছিলাম কবে? আমি তো সবসময়ই ভালো।
সারাদিন অন্যের বউয়ের দিকে নজর দাও, এটা কি কোনো ভালো লক্ষণ?
আচ্ছা ঠিক আছে, নতুন বছরে দুইটা কসম কাটলাম, অন্যের বউর দিকে আর কখনো নজর দিব না।
বলো কি, তাই নাকি? সত্যি? আর দ্বিতীয়টা?
অন্যের বউকে কখনো অন্যের বউ মনে করব না। হ্যালো গুগল, শীত বেশি লাগার কারণে ভাবির কম্বলের ভিতর ঢুকে গেছিলাম।
খুব ভালো কাজ করেছেন, সুযোগের সদ্ব্যবহার করেছেন।
তারপরও ঠান্ডা লাগতেছিল, শরীর কেন গরম হচ্ছিল না?
হারামজাদা, নিচে হিটারের প্লাগ না লাগালে ঠান্ডা তো লাগবেই।
আরে মায়া, আজকে তোমার এত খুশি খুশি লাগতেছে, কি ব্যাপার, কাহিনী কি?
জানো, আজকে মার্কেটে গেছি, এক দোকানদার আমার নাম্বার চাইছে, আমি তোমার নাম্বার দিয়ে আসছি।
বলো কি, তাই নাকি? দেখছো, এর জন্যই তোমার আমি এত বিশ্বাস করি। হ্যালো
অরুণ ভাই, ভাবির কাছ থেকে আপনার নাম্বার রাখছি, এই নাম্বারে 10,000 টাকা পাঠায় দেন।
শুনলাম টুম্পা ভাবি নাকি 31st নাইটে নিউ ইয়ারের পার্টি দিচ্ছেন 5 স্টার হোটেলে।
জি ভাইজান, ঠিকই শুনছেন, আপনারও দাওয়াত রইলো, ভাবিকে নিয়ে অবশ্যই আসবেন।
তাই নাকি? তা হোটেলের নামটা বলেন।
ভাইয়া, এখন সোনার ভরি কত?
ভাবি, সোনার ভরি 80,000 টাকা।
আমার জন্য একটু কম করা যায় না?
আপনি এক কাজ করেন, আমাকে নিয়ে যান, পুরো ফ্রি।
আপনার জন্য 50 লাখ লস করছি।
আমার জন্য লস হয়ে গেল মানে?
আগে জানলে 50 লাখ দিয়ে কি জামাই আনতাম?
হ্যাপি নিউ ইয়ার ভাবি।
এতদিন তো পাশের ভাবির টুম্পা ভাবিরে নিয়েছিল, এখন আবার হ্যাপি আসলো কোথা থেকে?
আরে বোকা, ওটা ইংলিশ শব্দ, হ্যাপি মানে সুখী।
জাউরাটা তো আমারে খাইছে, এখন দেখি হ্যাপির সাথে সুখী ভাবিরেও খোঁজে।
ওরে পুতুলের মতো করে সাজিয়ে।
কিরে দোস্ত, তোরে এত খুশি খুশি লাগতেছে কেন?
আর কইস না, কালকে রাত্রে না একটা রোমান্টিক স্বপ্ন দেখছি।
কস কি, কারে নিয়ে রোমান্টিক স্বপ্ন দেখলি?
তোরে নিয়া।
এর জন্যই তো কই সকাল সকাল আমার বমি বমি লাগতেছে কেন?
তোর মুখ দিয়া বিড়ির গন্ধ আসে, যা, তোর সাথে ব্রেকআপ।
আবে ওই সাইরা যাওয়ার হইলে এমনি যাইতিস, বিড়ি তো তোর বাপও খায়।
আমার বাপ বিড়ি খায় না, সিগারেট খায়।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি, আপনি বসেন, আমি চা নিয়ে আসি।
ভাবি, আমার চায়ের ভিতর চিনি দিবেন না।
কোনো সমস্যা নাই, আমার কাছে সুয়ার ফ্রি আছে, ওটা দিয়ে দেবো।
সুয়ার ফ্রি মানে সুগার ফ্রি?
জি ভাইজান, ওইটাই। আচ্ছা সত্যি করে বলো তো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
আরে বোকা, গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেরা বানায়।
আচ্ছা, আর তুমি কি মহাবীর যোদ্ধা ছিলা?
আমি তো সেই সৈনিক যে বিয়ে করে পুরো টাইম বোম ঘরে নিয়ে আসার লোক।
কি বললা? আমি টাইম বম?